আজকের বিষয় সমাস সম্পর্কিত পার্থক্য। উপমান ও উপমিত কর্মধারয় সমাসের মধ্যে পার্থক্য। উপমান কর্মধারয়। উপমান কর্মধারয় সমাসে পূর্বপদটি উপমান। উপমিত কর্মধারয় সমাসে পূর্বপদটি সাধারণত উপমেয়। 2. উপমান কর্মধারয় সমাসে উপমেয় অনুপস্থিত থাকে। উপমিত কর্মধারয় সমাসে সাধারণ ধর্ম অনুপস্থিত থাকে। উপমিত ও রূপক কর্মধারয় সমাসের পার্থক্য। উপমিত কর্মধারয় সমাস। 1. উপমিত কর্মধারয় সমাসে উপমান ও উপমেয়ের মধ্যে তুলনা বোঝায়। রূপক কর্মধারয় সমাসে উপমান এবং উপমেয়ের মধ্যে অভেদ কল্পনা করা হয়। 2. উপমিত কর্মধারয় সমাসে সমাসবদ্ধ পদে উপমেয়ের প্রাধান্য থাকে। রূপক কর্মধারয় সমাসে উপমানের প্রাধান্য থাকে। দ্বিগু সমাস ও সংখ্যা বহুব্রীহি সমাসে পার্থক্য। দ্বিগু সমাস। 1. দ্বিগু সমাসে সমাসবদ্ধ পদে সমসমান পদ দুটির সমাহার বা সমষ্টি বোঝায়, কিন্তু সংখ্যা বহুব্রীহিতে সমাসবদ্ধ পদের সমসমান পদের বাইরের অর্থ অন্য অর্থ বোঝায়। দ্বিগু সমাস। 2. দ্বিগু সমাস সংখ্যাটিকে প্রাধান্য দেয় আর সংখ্যা বহুব্রীহি গুণকে বা গুণটিকে প্রাধান্য দেয়।